আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আওয়ামী লীগের তিন দিনের কর্মসূচি ঘোষণা। এরপর থাকছে প্রধানমন্ত্রীর ভারত সফরে গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে, বললেন ওবায়দুল কাদের। সর্বশেষ জানিয়ে দেব সিলেটে টিলা ধসে চাপা পড়া বাবা মা ও সন্তানের লাশ উদ্ধার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষভাবে অনুরোধ করছি। আওয়ামী লীগের তিন দিনের কর্মসূচি ঘোষণা। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। সোমবার ধানমন্ডির আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ও ঢাকা জেলার সংসদ সদস্যগণ এবং ঢাকা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রদের সঙ্গে মতবিনিময় সভায় এ ঘোষণা দেন দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, প্রতিষ্ঠা বার্ষিকীতে সব নিবন্ধিত রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানাবে আওয়ামী লীগ। কে প্রতিপক্ষ সেটা বিবেচ্য বিষয় নয় বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রীর ভারত সফরে বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে, পরে বৈঠকের বিস্তারিত জানা যাবে। ভারত সফর শেষে দেশে এসে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, ডিজিটাল বাংলাদেশের পর স্মার্ট বাংলাদেশ গড়তে যখন প্রস্তুত হচ্ছে, ঠিক এই সময় বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। দলের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী কর্মসূচির কথা জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, তিন দিনব্যাপী প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হবে সারা দেশে ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায় পর্যন্ত। একুশ তারিখ তিনটা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে ধানমন্ডির বত্রিশ নম্বর বঙ্গবন্ধু ভবন পর্যন্ত র্যালি অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রীর ভারত সফরে গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে, বললেন ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রীর ভারত সফরে বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে বলে জানিয়েছে দলটির সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সোমবার দশ জুন ধানমন্ডি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ও ঢাকা জেলার সংসদ সদস্যগণ এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়রদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রীর ভারত সফরে বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে, পরে বৈঠকের বিস্তারিত জানা যাবে। ভারত সফর শেষে দেশে এসে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, ডিজিটাল বাংলাদেশের পর স্মার্ট বাংলাদেশ গড়তে যখন প্রস্তুত হচ্ছে, ঠিক তখনই বাংলাদেশের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। একুশ তারিখ তিনটা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু ভবন পর্যন্ত র্যালি অনুষ্ঠিত হবে। তেইশ তারিখ বঙ্গবন্ধু ভবনের সামনে প্লাটিনাম এবং শুভ উদ্বোধন করবে বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তেইশ তারিখ বিকেল তিনটায় সোহরাওয়ার্দী উদ্যানে আলোচনা সভা এবং শুরুতে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এছাড়া প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর রবীন্দ্র এবং সরোবরে একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। হাতিরঝিলের নৌকা বাইচ এবং সাইকেল র্যালি অনুষ্ঠিত হবে। সারা দেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করবে। সিলেটের টিলা ধসে চাপা পড়া বাবা মা ও সন্তানের লাশ উদ্ধার। সিলেট নগরের চামেলিবাগ এলাকায় টিলা ধসে চাপা পড়া একই পরিবারের তিনজনকে প্রায় সাড়ে ছয় ঘন্টা পর উদ্ধার করা হয়েছে। আজ সোমবার সকাল আটটার দিক থেকে উদ্ধার কাজ শুরু হয়। বেলা আড়াইটার দিকে লাশ উদ্ধার করা হয়। এই তিনজন হলেন চামেলিবাগ এলাকার আগা করিম উদ্দিন এবং তার স্ত্রী শাম্মী আক্তার এবং দুই বছরের শিশু তানিম। এর আগে সকাল সাতটার দিকে চামেলিবাগ এলাকায় টিলা ধসে মাটি চাপা পড়ে একই পরিবারের সাতজন। তাৎক্ষণিকভাবে চারজনকে উদ্ধার করেন স্থানীয়রা। খবর পেয়ে ফায়ার সার্ভিস, পুলিশ, সিটি কর্পোরেশনের কর্মীরা উদ্ধার অভিযান শুরু করেন। পরে উদ্ধার অভিযানের সঙ্গে যুক্ত হন সেনাবাহিনী। সিলেট শহর এলাকায় থানার পরিদর্শক জানায়, মাটি চাপা পড়া তিনজনকে উদ্ধার করেছে উদ্ধারকারী দল। তিনজনের লাশ সিলেট এমজি ওসমানী মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে। সিলেট ফায়ার সার্ভিস উপপরিদর্শক মোহাম্মদ বলেন, ফায়ার সার্ভিসের তিনটি দল উদ্ধার অভিযানে অংশ।